নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যারা দূর থেকে আমার এই ভিডিওগুলো প্রতিদিন দেখো, তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আশা করছি এইভাবেই তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আজকে তোমাদের কাছে পাকা আমের দিয়ে একটা সুন্দর মালপোয়া রেসিপি শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো বন্ধুরা, আমি এই পাত্রে সুজি ঢেলে দিলাম আর এই সুজিটাকে এখন আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, জলের পরিমাণটা কিন্তু ঠিক এরকম হবে। তো আমি এখন সুজিটাকে ভিজিয়ে রেখে দিলাম। আর এইখানে আছে তিনটা পাকা আম। পাকা আমগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এবারে আমি পাকা আমটাকে কেটে মিক্সচার মেশিনে দিয়ে এইভাবে একটা সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিলাম। এদিকে আমের পেস্টটাও কিন্তু রেডি হয়ে গেল। আর এখন আমি এই আমের পেস্টটাকে দেখো বন্ধুরা, একটা ছাঁকনি দিয়ে পেস্টটাকে আমি ছেঁকে নিব, যাতে আমের মধ্যে যে দলা ভাবটা থাকে সেই দলাটা যাতে না থাকে। তো দেখো বন্ধুরা, ছাঁকনি দিয়ে আমি অতি সহজেই আমের পেস্টটাকে ভালো করে ছেঁকে নিলাম। এরপরে আমের পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজানো সুজি, দিয়ে দিচ্ছি চিনি। তোমরা যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী দিবে। আমি এখানে চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আমি এই সব উপকরণগুলোকে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখতে পেলে এই আমের পেস্টটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। সব কিছু উপকরণ দিয়ে একটা ব্যাটার তৈরি হয়ে গেল। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাও তোমরা পরিমাণ অনুযায়ী দেবে। তো এখন আমি ময়দা দিয়েও আবারও ভালো করে এই ব্যাটারটাকে তৈরি করে নিলাম। এবারে আমি 20 মিনিটের মতো এই ব্যাটারটাকে রেস্ট করে রেখে দিলাম আর 20 মিনিট পর ফিরে আসলাম। এইবারে মালপোয়া তৈরির জন্য রেডি। তো দেখো বন্ধুরা, এখন আমি মালপোয়া তৈরি করব। তো বন্ধুরা, আমি আগে থেকেই এখানে সাদা তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে এখন মিডিয়াম আঁচে আমি এই মালপোয়াগুলোকে ভেজে নিব। তো পাকা আম দিয়ে সুজির এই মালপোয়া তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমি তো করেছি, খেতে অপূর্ব লাগে, খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, এবারে আমি দেখো এই মালপোয়া পিঠেগুলোকে ভেজে তুলে নিব। তাহলে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, সবগুলোই মালপোয়া ভাজা হয়ে গেল। এই দেখো বন্ধুরা, সবগুলোই তুলে নিলাম। আর আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর আমার এই চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো দেখো বন্ধুরা, একটা ছিঁড়েও তোমাদেরকে দেখালাম, এটা ভেতরটাও কতটা সফট হয়েছে। এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রতিদিনের মতো আমার এই ভিডিওগুলোকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও এক নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।